আমাদের ট্রেনটি আর অল্প কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে তার গন্তব্যস্থল চিলাহাটির উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি রাজশাহী রেল স্টেশন থেকে। চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমার এই জার্নিতে আপনাদের দেখাবো রাজশাহী থেকে আব্দুলপুর পর্যন্ত বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনে করে, ট্রেন নাম্বার 731। আর আজকে আমি এই ট্রেনেই জার্নি করব রাজশাহী থেকে আব্দুলপুর পর্যন্ত। চলুন স্টেশনের দিকে যাই, টিকিট কাটি এবং কত নম্বর প্ল্যাটফর্মে আছে আমাদের বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনটি, ট্রেনের জন্য অপেক্ষা করি। কাউন্টারে প্রচুর পরিমাণে ভিড় থাকায় ফোন থেকে টিকিট কেটে নিয়েছি। আমার টিকিট এই যে 50 টাকার টিকিট, 20 টাকা বেশি দিয়ে মোবাইল থেকে আমি টিকিট আমার সংগ্রহ করে নিয়েছি। আর এটি হচ্ছে রাজশাহী রেলওয়ে স্টেশন। আমরা এখন প্রবেশ করব প্ল্যাটফর্মে। আমাদের ট্রেনটি 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। চলে এসেছি 3 নম্বর প্ল্যাটফর্মে। 3 নম্বর প্ল্যাটফর্মেই দেখতে পাচ্ছেন যে সাদা যে বেশ কিছুদিন আগে সাদা করে দিয়েছে বরেন্দ্র এক্সপ্রেসে, সেই কোচে করে আজকে আমরা জার্নি করব রাজশাহী থেকে আব্দুলপুর পর্যন্ত। আজকে আমরা জার্নি করব রাজশাহী থেকে আব্দুল্লাহপুর পর্যন্ত, যেটা আমাদের সময় লাগবে অলমোস্ট 40 মিনিটের মতো। সেখান থেকে আমাদের ট্রেনের যে লোকোমোটিভ রয়েছে সেই লোকোমোটিভ ঘুরিয়ে আবারও রওনা হবে চিলাহাটির উদ্দেশ্যে। রাজশাহী থেকে ছেড়ে যাবে বিকাল 3টার দিকে চিলাহাটির উদ্দেশ্যে। আর আজকে আমি জার্নি করছি কিন্তু আব্দুল্লাহপুর পর্যন্ত। এর মাঝে আমার কোনো স্টপেজ বা কোনো প্রকার হল্ট নেই। আমার প্রথম এবং সর্বশেষ হল্ট হচ্ছে আব্দুল্লাহপুর জংশন। তো চলুন যাই আজকে ট্রেনে। এবং এই ট্রেনটি বেশ কিছুদিন আগে ভ্যাকুয়াম রেক থেকে সাদাতে দেওয়া হয়, রূপান্তরিত করা হয়েছে, যেটি অর্ধেক গ্লাস খোলা যায়, অর্ধেক হচ্ছে লাগানো, যা গরমে অনেকটাই কষ্টসাধ্য। তবে শীতকালে এই কোচগুলোতে জার্নি করে বেশ কমফোর্টেবল এবং খুব ভালো লাগে আর কি। তো চলুন যাই আজকে ট্রেনে জার্নি করি এবং আজকে রিভিউ দিই আপনাদের সাথে, এবং এই ট্রেনের সমস্ত কিছু তথ্য এবং চিলাহাটি পর্যন্ত কোথায় কোথায় স্টপেজ রয়েছে, কখন পৌঁছানোর টাইম রয়েছে, সে সকল কিছু তথ্য কিন্তু দিব আজকে আমার এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
বরেন্দ্র এক্সপ্রেস একটি আন্তনগর ট্রেন। এটি রাজশাহী থেকে চিলাহাটি এবং চিলাহাটি থেকে রাজশাহী রুটে চলাচল করে। বরেন্দ্র এক্সপ্রেস ট্রেন রাজশাহী থেকে বিকাল 3টার দিকে ছেড়ে যায় চিলাহাটির উদ্দেশ্যে। চিলাহাটি গিয়ে পৌঁছায় রাত্রি 9টা বেজে 35 মিনিটে। এটি চিলাহাটি স্টেশন থেকে সকাল 5টায় ছেড়ে এসে রাজশাহী স্টেশনে প্রবেশ করে দুপুর 11টা বেজে 10 মিনিটে। এই রুটে ভ্রমণ করতে সময় লাগে প্রায় 7 ঘন্টার মতো। বরেন্দ্র এক্সপ্রেসের সাপ্তাহিক ছুটি রবিবার।
চলুন জেনে নেওয়া যাক বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনের বিরতি স্থান এবং সময়সূচি। বরেন্দ্র এক্সপ্রেস চিলাহাটি টু রাজশাহী রুটে যাতায়াতে অনেক স্টেশনেই বিরতি নেই। বরেন্দ্র এক্সপ্রেস ট্রেন নাম্বার 731 রাজশাহী থেকে চিলাহাটি চলাচল করে একটি আন্তনগর ট্রেন। ট্রেনটি রাজশাহী থেকে ছেড়ে যায় বিকাল 3টায়, আবদুল্লাপুর 3টা 40, নাটোর 4টা 20, আহসানগঞ্জ 4টা 43, সান্তাহার 5টা 20, আক্কেলপুর 5টা 50, জয়পুরহাট 6টা 6, পাঁচবিবি 6টা 28, বিরামপুর 6টা 50, ফুলবাড়ি 7টা 4, পার্বতীপুর 7টা 25, সৈয়দপুর রাত্রি 8টা বেজে 9 মিনিট, নীলফামারী রাত্রি 8টা বেজে 32 মিনিট, ডোমার 8টা বেজে 58 মিনিট এবং সর্বশেষ রেলওয়ে স্টেশন চিলাহাটি গিয়ে পৌঁছায় রাত্রি 9টা বেজে 30 মিনিটে। এই পথে যাত্রার গড় সময় 7 ঘন্টার মতো। চলুন জেনে নিই এই ট্রেনের ভাড়া। আগে যখন ভ্যাকিউম রেকে চলতো বরেন্দ্র এক্সপ্রেস ট্রেন, তখন বেশ কয়েকটি ক্যাটাগরির সিট ক্যাপাসিটি ছিল। বর্তমানে ইন্দোনেশিয়ান সাদা রেকে বরেন্দ্র এক্সপ্রেস চলাচল করছে। শুধুই শোভন চেয়ার সিটের ব্যবস্থা রয়েছে, এছাড়া আর অন্য কোনো কোচ নেই। Rajshahi to chilahati ও চিলাহাটি থেকে রাজশাহী একই ভাড়া 315 টাকা। এছাড়া আপনার গন্তব্য অনুযায়ী ভাড়া হবে।
ট্রেন ছেড়ে দিয়েছে, মানুষ উঠছিল। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে, আর আমি এই সাইডে দাঁড়িয়ে আছি, আর এই সাইডটাতে রয়েছে প্ল্যাটফর্ম, আর এটি হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্ম। আমাদের ট্রেন একদম সঠিক টাইমেই ছেড়েছে। এই ট্রেনের প্রথম যাত্রাবিরতি রয়েছে আবদুল্লাপুর জংশনে বিকাল 3টা বেজে 40 মিনিট। আর আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে বিকাল 3টার দিকে, একবারে রাইট টাইম, একদম সঠিক টাইমে ছেড়েছে আমাদের ট্রেন।
আমাদের ট্রেন প্রবেশ করছে সর্দার রোড স্টেশন, যদিও এখানে আমাদের ট্রেনের কোনো স্টপেজ নেই। আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছেছে সর্দার রোড স্টেশনে। আর এখানে আমাদের ট্রেনের কোনো স্টপেজ নেই, হয়তো ক্রসিংয়ের জন্য আমাদের ট্রেনটি দাঁড়িয়েছে যে সর্দার রোডের যে 1 নম্বর প্ল্যাটফর্ম রয়েছে সেই প্ল্যাটফর্মে। আর এইদিকে হচ্ছে প্ল্যাটফর্ম, আর আমাদের ট্রেনটি দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মের যে লাইন রয়েছে সেই লাইন। আর এই লুপ লাইন খালি রয়েছে, হয়তোবা কোনো ট্রেন ক্রসিং হবে। আমাদের ট্রেন এই মুহূর্তে ক্রসিং হচ্ছে টুঙ্গিপাড়া এক্সপ্রেসের সাথে। ট্রেনটি অনেকটা বিলম্ব করে আসছে আজকে, আর আমাদের এই সর্দার রোডেই ক্রসিং হচ্ছে। আমাদের ট্রেনের সাথে ক্রসিং হচ্ছিল টুঙ্গিপাড়া এক্সপ্রেস ট্রেনটির সাথে এবং ক্রসিং হয়ে গেছে। আমাদের ট্রেনটি আর অল্প কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে তার গন্তব্যস্থল চিলাহাটির উদ্দেশ্যে। আর এই ট্রেনের প্রথম হল্ট রয়েছে আবদুল্লাপুর জংশনে।
আমাদের ট্রেন এই মুহূর্তে প্রবেশ করছে আবদুল্লাপুর জংশনে। আলহামদুলিল্লাহ, আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছেছে আবদুল্লাপুর জংশনে। আর এই আবদুল্লাপুর জংশন আসছে আমাদের রাজশাহী থেকে সময় লেগেছে 56 মিনিট। যদিও এই ট্রেনের অফিসিয়াল টাইম দেওয়া ছিল 40 মিনিট, আমাদের ট্রেন বিলম্ব হয়েছে 16 মিনিট। টোটালে 56 মিনিটে সময় আমরা এসে পৌঁছেছি আবদুল্লাপুর জংশনে। আমাদের ট্রেনের সাথে ক্রসিং হয় সর্দার রোড স্টেশনে টুঙ্গিপাড়া থেকে ছেড়ে আসা টুঙ্গিপাড়া এক্সপ্রেসের সাথে। আর এটি হচ্ছে রাজশাহীর যে আব্দুলপুর রয়েছে, আব্দুলপুর রেলওয়ে জংশন। আর এটি হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম, এটি 2 এবং ওই সাইডে রয়েছে 1 নম্বর প্ল্যাটফর্ম। আর এটি হচ্ছে বরেন্দ্র এক্সপ্রেস, যেটি রাজশাহী থেকে ছেড়ে এসেছে। ট্রেনটি ছুটে চলবে তার পরবর্তী গন্তব্যস্থল চিলাহাটির উদ্দেশ্যে। আশা করি আপনাদের এই ট্রেনের সমস্ত খুঁটিনাটি তথ্য দিয়েছি ইনশাআল্লাহ। আর তার ভিতরে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো বিদায় নিচ্ছি এই আবদুল্লাপুর রেলওয়ে জংশন থেকে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো ট্রেন জার্নিতে। আর আপনারা কোন ট্রেন এবং কোন বিষয় কোন জায়গা নিয়ে ভিডিও পেতে চান তো অবশ্যই কমেন্ট করে জানান। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে বিদায় নিচ্ছি আবদুল্লাপুর রেলওয়ে জংশন থেকে।